জীবনের অ্যালবামে আরও একটা নতুন দিন এসে যোগ দিল। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলেই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, ঘড়ির কাঁটা এখন 5:30টার ঘরে। ঘুম থেকে উঠেছি তখন 5টা বাজতে 10 মিনিট আগে। ঘুম থেকে উঠে মুখ ফুক পরিষ্কার করে ধুয়ে তারপরে গিয়ে আমি একটু এক্সারসাইজ করেছি। তারপরে এক্সারসাইজ করার পর কাজে হাত দিয়েছি। আর এইখানটাতে নানান রকমের বোতলগুলো রেখে দিয়েছিলাম। বোতলগুলোতে জল ভরার হয় না, আর ভেতরে কিছু বোতলে তনু জল ভরে রাখছে, তো বোতলগুলো কী হবে উপরে রেখে দিই, ওই জন্য ভাবলাম একটু নাবিয়ে নিই, নাবিয়ে নিয়ে এগুলো পরিষ্কার করে আলাদা করে তুলে রাখবো। আর ফ্রিজের মাথাটা তো আমি প্রায় সংসার পেতে ফেলেছি, সেই সংসারটাকে টেনে এখানে একটু খবরের কাগজ পেতে র্যাকটাতে একটু গুছিয়ে রাখলাম। সংসারের মধ্যে এই ওটস, নানান রকম মশলাপাতি, পাঁপড় এইসবগুলো রাখা ছিল, তো ওগুলোকেই একটু টেনে নামালাম। নিয়ে ফ্রিজের মাথাটা ভালো করে কলিং দিয়ে পরিষ্কার করে নিয়ে পেপারটাকে পেতে তার উপরেই ফুলদানিটাকে সাজিয়ে রাখলাম। তাতে কী হবে, দেখতেও বেশ সুন্দর লাগছে আর মনটাও একটু শান্তি হলো। আর বাইরে হচ্ছে ঝমঝম করে বৃষ্টি, কাল রাত্রির থেকে বৃষ্টি ধরেছে, এখনও পর্যন্ত বৃষ্টিটা থামেনি। যতই বৃষ্টি হোক আর যতই রোদ্দুর উঠুক, যতই গরম পড়ুক, মানুষকে তো কাজে বেরোতেই হবে, সে যেভাবেই হোক। কেউ রাস্তা দিয়ে রেনকোট পরে যাচ্ছে, কেউ মাথায় ছাতা নিয়ে, যেভাবে হোক মানুষকে বেরোতেই হচ্ছে। আমিও আর একটু পরেই বেরোবো, তাড়াহুড়োটা আছে, ওই জন্য বোতলগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি। বৃহস্পতিবারে পুজোও হবে তো, স্নান হয়নি এখনও, এদিকের কাজ কিছু হয়নি, রান্না বাকি আছে, সব টোটালি বাকি আছে। এখন বোতলগুলোকে আজকে একটু পরিষ্কার করতে গেলাম, আজকে একটু দেরি হবে মনে হচ্ছে, কিন্তু কিছু করার নেই। রোজই ভাবি এটা করবো ওটা করবো করে একটা একটা কাজ করতে থাকি তো আর মনে থাকে না, মাথার উপর থেকে বেরিয়ে যায়। আর এখন ইদানিং হয়েছে কি, একটা কাজ মনে করে আসি, এসে আবার ভুলে যাই। আমার এক বন্ধু কমেন্ট করে জানিয়েছো যে এই কলটা কি ফিল্টার কল, এই কলের জল কি খাও? না না, এই কলের জল খাই না গো, এই কলের জলে অনলি রান্না হয়, আর ফিল্টার জল যেটা আসে সেই জলটাতে খাওয়া হয়। কারণ ফিল্টার জল দিয়ে রান্না করলে মাসের চার্জটা অনেক বেশি হয়ে যাবে, সেটা আমার পক্ষে করা সম্ভব না। সেই জন্য ফিল্টার জল দিয়ে আমরা রান্না করি না, আমরা ট্যাঙ্কের জল দিয়ে রান্না করি, ফিল্টার জল দিয়ে খাই। আর এখন বাসি কাজের মধ্যে খালি ঘর দালানটা মুছবো, মুছলেই আমার আজকে বাসি কাজটা হয়ে যাবে। তারপরে ঠাকুর ঘরে যাব, বারান্দাটা মুছি, ঘরটাও মোছা হয়ে গেছে দুটো, তনু এখনও ঘুমোচ্ছে। আর বৃহস্পতিবারে পুজো করতে গেলে না একটু আমার দেরি হয়, সব ঠাকুর দিয়ে স্নান করা থাকে, বৃহস্পতিবারে আলাদাভাবে এ করতে হয় বলে না অনেকটা সময় লেগে যায়, ওই জন্য ঠাকুর ঘরে, ওই জন্য একটু সকাল করে উঠতে হয় আর কি ঘুম থেকে। এই স্নান টান করে পুজো করে আগে আমি কি করলাম, তাড়াতাড়ি করে আগে লাউটাকে কেটে নিয়েছি। কালকে থেকে ভেবেছিলাম লাউয়ের তরকারি করবো, ভেবেছিলাম কেটেও রাখবো, কিন্তু না লাউটা অনেক দিন ধরে কিনে নিয়ে এসে রেখে দিয়েছি তো ফ্রিজের মধ্যে, লাউটা না একটু পেকে মতো গেছে, খুব একটা ভালো মনে হয় সেদ্ধ হবে না। আর তনু এইসবে ঘুম থেকে উঠলো, ওর জন্য একটু গরম জল বসিয়েছি। আর আমি আজকে সকালবেলা অলরেডি আমি গরম জল খেয়ে নিয়েছি, আজকে চিয়া সিড ভেজাতে ভুলে গেছি। কালকে রাত্রিবেলা খালি একটু কাঁচা বাদাম আর ছোলা আর আমন্ড বাদাম ভিজিয়ে রেখেছিলাম, ওটাও আমি খেয়েছি। তনু এখনও খায়নি, তো ওই জন্য তনুর জন্য একটু রেডি করে নিচ্ছি আর কি। ওকে বললাম মুখটা ধো, আর তনুর জন্য এখন টিফিনে হবে পোহা, আজকে অন্য কিছু করে দিতে পারবো না, কারণ যদি একটুখানি পাউরুটি থাকলে তাহলে ওই ডিম টোস্ট করে দিই কিংবা স্যান্ডউইচ বানিয়ে দিই, কিন্তু আজকে পাউরুটি ফাউরুটি নেই। আমি বললাম কী টিফিনে বা করবো সেটা ভেবে চিন্তে নিয়ে না একটু চিড়ে নিয়ে এসে রেখে দিয়েছি, যেহেতু আমি চিড়ে একটু পোহা করবো। আর আমি নরম চিড়ের পোহা করি বলে না চিড়েটাকে আমি ভিজিয়ে রাখি না, মানে তোমার ওই সাথে সাথে একটু জল আঁচড়া দিয়ে করে নিই।
বিট লবণ, শসাটা দিন, এতে খেতে ভালো লাগে। আর একটা অ্যান্ডা দিন না।
হ্যাঁ, দেখো সেদ্ধ দিয়ে দেবো। পোহার মধ্যে আর ডিমটা দিইনি, তনু বলছিল পোহাতে একটা ডিম দিতে, আমি না ডিমটা সেদ্ধ দিচ্ছি, সেটা লাউয়ের তরকারি আর ডিম সেদ্ধ হবে আজকে, ওইটা খাবি। পোহার মধ্যে আর ওই জন্য এক্সট্রা করে আর ডিমটা দিলাম না, পোহাটা এমনিতেই খেতে খুব সুন্দর হবে। হ্যাঁ দেখো রেডি হয়ে গেছে, শশাটাও কেটে দিয়েছি ওকে। এরপরে হচ্ছে তোমার লাউয়ের তরকারি করবো বলে লাউটাকে কেটে রেখে দিয়েছি, সেইটা জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ওই জল থেকে একটু বার করে নিই, নিয়ে তারপরে একটু রান্নাটা করবো। তাই দেখতে দেখতে ঘড়ির কাঁটাটা অনেক বেজে গেল। ঘুম থেকে উঠি অনেকটা সকালে, কিন্তু তারপরেও আমার এত দেরি হয়ে যায়, কারণ কি বলতো এটা ওটা করতে যাই, তারপরে তোমার পুজো থাকে, সব কিছু না মিলিয়ে অনেকটা হয়। তনু বলে কি যে সকালবেলা ঘুম থেকে ওঠো এত তাড়াতাড়ি, তারপরেও তোমার কী করে এত দেরি হয়? আমি বলছি যে দেরি হয়ে যায়, আসল কথা কী বলো তো কাজ করতে বেশিক্ষণ লাগে না, কাজ করার আগে যে ক্যামেরাটা আমাকে সেট করতে হয় তো সেই জন্য একটু দেরি লাগে। আর আমি এখানে হয়ে গেছি রেডি পুরোপুরি, মানে খাওয়া বলতে আমি টিফিনে খালি নিয়ে নিয়েছি ভাত আর একটুখানি ডিম সেদ্ধ আর লাউয়ের তরকারি নিয়ে নিয়েছি, আর দু চারটে শসা নিয়েছি, নিয়ে টিফিন টিফিনের ভেতর পুরে দিয়েছি, আর টক দই নিয়েছি একটু বাটি করে। হ্যাঁ এবার ওই জন্য বেরোতে যাবো বলে আমি বলি না রেডি হয়ে বেরিয়ে যাই, অনেকটা দেরি হয়ে গেছে, খাওয়ার সময় নেই এখন আমার একদম। ওই প্লাস্টিকে করে বেঁধে রাখি, নোংরা বলতে কি তোমার হচ্ছে আনাজের খোসা, ডিমের খোসা, এই সমস্ত খোসাগুলোকে ওই একটা জায়গায় জড়ো করি প্লাস্টিকের মধ্যে, আর দিয়ে তারপরে এগুলো ফেলে দিয়ে আসি। আর আজকে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেইভাবে হয়তো আমার স্টুডেন্টরা আসবে না, কারণ গ্রুপে অলরেডি জানাচ্ছে ম্যাডাম প্রচুর বৃষ্টি হচ্ছে আসতে পারবো না, কিন্তু আমাকে তো যেতেই হবে বলো না, আমি আবার না গেলে তো আমার কামাই হয়ে যাবে, আর তনুর এই দু একটা ছুটি নিই তনুর জন্য, সেই জন্য আমাকে বাধ্য হয়েই যেতে হচ্ছে এত বৃষ্টিতে।
মোবাইলে বলে না বড় গাড়ি আছে, ভিজিয়ে চান করিয়ে দেবো।
চলো,
এখানে মনে হয় আরো চড়া,
এইখানটা কিরকম অবস্থা দেখেছো, অন্ধকার হয়ে গেছে।
এখানে মনে হয়
এইখানটাতে আমি ডুবে যাবো মনে হয়। এইখান পর্যন্ত জল দেখো, ইস, কি অবস্থা।
আর এই জল টল মারিয়ে বাড়ি এলাম, এসে হাত পাটা ভালো করে ধুলাম। তনু গরম গরম 2 কাপ কফি করে নিয়ে এসেছে। আর এখন ঘড়ির কাঁটা বেশি বাজেনি, মাত্র 6টা বাজতে 10 মিনিট বাকি আছে। এসেছি তখন 5:30 বাজে। আর এই তাড়াতাড়ি লোকালটাও পেয়ে গেছি, তাড়াতাড়ি বাড়িও চলে এসেছি। তনুকে বললাম একটুখানি বাদাম ভেজে নিয়ে আয় তো, ও একটু বাদাম ভেজে নিয়ে আসলো। ওই বসে বসে দুজনে একটু বাদাম ভাজা খাচ্ছি আর মায়ের সাথেও কথা বলছি। আর তনু আজকে পড়তে যাওয়ার কথা ছিল, ও আজকে পড়তে যায়নি। ওর বন্ধুরা বলছে বাইরে এত বৃষ্টি হচ্ছে পড়তে যাবো না আজকে। ও বললো তাহলে মা আজকে আর যাবো না, কারণ আমরা যদি দুজন যাই স্যার আজকে কিছু করাবে না, আবার ওরা গেলে আবার ওই একই জিনিস বোঝাবে। তো আমি বললাম তাহলে ছেড়ে দে, আজকে আর যেতে হবে না। ও একটু চিন্তিতও আছে, কারণ বলছে যে বৃষ্টিটা তো এখন কদিন ধরে এরকমই হবে, বারবার যদি পড়তে না যায় তাহলে সিলেবাসটা আবার কী করে কমপ্লিট হবে। এটা হয়তো অবশ্য ঠিক কথাই, কিন্তু বৃষ্টি পড়ছে একা গিয়া তুই বা কী করবি, যখন পড়া হবে না ছেড়ে দে, বাদ দিয়ে দে বলতে ওই জন্য আর আজকে গেল না। আর সকালে আমি বাসনগুলো মেজে গিয়ে গেছিলাম, এগুলোকে একটু ভালো করে গুছিয়ে তুলে রাখলাম ড্রামের মধ্যে, আর এখানটা ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম। আর আজকে রান্নাই হচ্ছে ঘুগনি। কালকে রাত্রিবেলা কড়াই ভিজিয়ে রেখে দিয়ে গেছিলাম, সেই কড়াইটা ভেজানো ছিল বলে এখন ঘুগনি রান্না করছি। ওই মশলা টশলা সব দিয়ে ভালো করে একটু ঝাল ঝাল করে ঘুগনি রান্না করছি। কেন ঘুগনি খেতে ইচ্ছা করছিলো অনেক দিন ধরেই, ভাবছিলাম খাবো খাবো, আর সে আর করা হচ্ছে না। আজকে একটু তাড়াতাড়ি এসে গেছি বলেই হচ্ছে, আর তারপরে আমি কড়াইটা মনে করে ভিজিয়েছি বলে। ঘুগনির সঙ্গে আজকে লুচি হচ্ছে, আর বোঁদেও নিয়ে এসেছি আজকে আসার সময়। কারণ আমি একটা ব্লগে দেখছিলাম, ব্লগ বলতে সায়ককে দাদাকে দেখছিলাম, ওরা ঘুগনি আর লুচি খাচ্ছে, তার সাথে আবার বোঁদে দিয়ে। হ্যাঁ, তা দেখে এত খেতে ইচ্ছা করছিল কি বলবো, লোকের বাড়ির ব্লগ দেখে আমার আবার খেতে ইচ্ছা করে গেছে দেখো। আর এখানে কাজ করছি, মোবাইলটাকে চালিয়ে রেখে দিয়েছি, ওই খবর চলছে, খবরটাকে দেখছি, দেখতে দেখতে কাজ করছি। কারণ আমার এই একটাই সঙ্গী, কী বলতো, এই জীবনসঙ্গী হিসাবে এখন মোবাইলটাই হচ্ছে আমার কাছে সবচাইতে। কারণ এই ফোনটা নিয়ে আমি সারাদিনই ব্যস্ত থাকি, কারণ ফোনের মধ্যে সমস্ত খবর দেখা, মানে এ সবার ব্লগগুলো দেখা, এগুলোই করতে করতে সময়ও কেটে যায়, আর অতটা মানে একা একা লাগে না। ওই জন্য এটাকে চালিয়ে দিই, চালিয়ে দিয়ে দেখতে দেখতে কাজ করি। একা একা থাকি তো, তনু পড়ছে ও, আর আমি এখানে একা একা কী করবো, আর চুপ করে মুখ বন্ধ করে তো কাজ করতে হয়, মুখ বন্ধ করে আমার ভালো লাগে না। ওই জন্য ওখানে কি হচ্ছে না হচ্ছে একবার করে দেখছি আর কাজ করছি, এইভাবেই চলে যাচ্ছে আর কি। আর এই গরম গরম ফুলকো ফুলকো লুচি, আর বাইরে হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি, দারুণ হলো আজকে সন্ধেটা।
এদিকে লুচিটাও ভাজা হয়ে গেল, আর সাথে সাথে আমার হয়ে গেল ঘুগনিটাও। ঘুগনিটা যে না খেতে খুব সুন্দর হয়েছে। কালকে আসার সময় একটু চানা মশলাও নিয়ে এসেছিলাম জানো তো, ঘুগনিতে দেওয়ার জন্য। আজকে ঘুগনিতে দিয়েছি, যেমন সেই বিয়েবাড়িতে গন্ধ বেরোয় ঘুগনির, সেই রকম গন্ধ বেরোচ্ছে, এত ভাল লাগছে। আর এখানে লুচি করে নিয়েছি, খুব বেশি করিনি, তনুর 5টা আমার 4টে এরম লুচি করেছি, কারণ সেই থেকে যাবে, নষ্ট হবে জিনিস, আর নষ্ট করতে আমার ভাল লাগে না। আর ওই বোঁদে নিয়ে এসেছি, আজকে লুচি দিয়ে বোঁদে দিয়ে ঘুগনি দিয়ে খাওয়া হবে। আজকে রাত্রিটা দারুণ হলো ডিনারটা, আজকে মনটা খুব খুশি খুশি হয়ে গেল। চলো রেডি হয়ে গেছে মোটামুটি, আর এই খালি বোঁদেটা দিলেই হয়ে যাবে।
দাঁড়া, ডান, thank you.
কেমন হয়েছে?
ভালো।
একদিন পর খাওয়া হলো বল, ঘুগনি লুচি আর বোঁদে।
হ্যাঁ।
আজকে সেই সায়কের ব্লগটা দেখছিলাম, ওখানে দেখছিলাম যে সায়কের দাদাভাই এ খাচ্ছে, ঘুগনি লুচি খাচ্ছে আর বোঁদে খাচ্ছে। গরম তো, পায়ের উপরে কেউ রাখে
একটু গরম কেন দিবি?
তো, গরম তো এই সবে নাবিয়ে নিয়ে এলুম, গরম কেন দিবি? বোঁদেটা ভালো লাগছে না? লুচি দিয়ে বোঁদে হেভি লাগে খেতে। বাইরে এখনো পর্যন্ত হচ্ছে ঝমঝম করে বৃষ্টি, যেটাকে বলে, মানে আজকে সারাদিন প্রচুর বৃষ্টি হয়েছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, পাখাটা তনুর ঘরে পাখাটা এরম চলছে, আমি ওই ঘরটাতে বসেছি, পাখাটা চালাতে হয় না। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই জামা কাপড়ের এটা না এইখানটাতে নিয়ে এসে এ করে দিয়েছি, শুকনো করতে দিয়েছি, কারণ কি ওখানে না ঝাপটা আছে, ঝাপটা দিদি আছে, শুকনো হবে না। আর সব নাইটি ফাইটি সব তো ধুয়ে এইখানেই পড়ে রয়েছে, পরবো কি এরপরে চিন্তা এসে যাবে। তো চলো বন্ধুরা, আজকে এখন রাতে খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল, সবই হয়ে গেছে। এবার খালি দু একটা বাসন আছে, সেই বাসনগুলো মেজে গুছিয়ে রেখে তবেই শুতে যাব, কারণ নাহলে আবার সকালবেলা ঘুম থেকে উঠে চোখে এখানে আবার কিছু দেখতে পাবো না। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।